মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ আমাদের রব আর আমরা আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তার গোলাম হিসেবে দুনিয়ায় পাঠাইছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের সাথে বান্দা মিলবে, আল্লাহর সাথে বান্দার দিদার হবে। আর আল্লাহর সাথে যদি বান্দা মিলতে হয়, আল্লাহ এবং তার বান্দা, আল্লাহ এবং বান্দা যদি মিলতে হয়, তৃতীয় একটা বস্তু লাগবে, সেটা হলো গোলাম তার গোলামের রং তার ভিতরে ঢুকাতে হবে। সেটা কি? আল্লাহ এবং আমরা হইলাম তার গোলাম, গোলাম তার গোলামের রং তার ভিতরে কি করতে হবে? ঢুকাতে হবে। সেটা হলো গোলামের রং, সেটা হলো ইবাদত। সেটা কি? সবাই বলে না কি? হায়াতের জিন্দিগিতে ইবাদত করতে হবে। এই বাবা, হায়াত এটা আল্লাহ পাকের দেয়া একটা নিয়ামত। কার দেয়া নিয়ামত? আরো আসতে বলেন। হায়াত, এই বাবা, এটা আল্লাহর দেয়া একটা নিয়ামত। হায়াত শেখ হাসিনা দেয় নাই, হায়াত খালেদা দেয় নাই, হায়াত আমার বন্ধু দেয় নাই, এমপি দেয় নাই, মন্ত্রী দেয় নাই। হায়াত দিল কে? আরো আসতে বলেন কে? আমাদের মালিক কে? আরো জোরে বলেন আমাদের মালিক কে? সবাই মিলে একটু আল্লাহকে আবার ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন, ইয়া আল্লাহ। আল্লাহর দেওয়া জবান দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে করে পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে করে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া জবান দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক, তিনি আমাদের মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমার গোলাম, আমি হইলাম তোমাদের রব আর তোমরা আমার গোলাম। হায়াতের জিন্দিগিতে তোমরা আমি আল্লাহর গোলামি আর ইবাদত করবা। কার ইবাদত? আল্লাহর ইবাদত আর গোলামি তোমরা করো। কারণ হায়াত দিল কে? এই বাবা, হায়াত কোন নেতায় দেয় নাই। হায়াত এটা একটা আজিমুর শান নিয়ামত।
এই পর্দার আড়ালের মা, এই যুবক ভাইরা, এই বুড়া বাবারা, হায়াত এটা একটা আজিমুশান নিয়ামত। দুনিয়াতে টাকার মাধ্যমে অনেক কিছু পাওয়া যায়। তোমার যদি কিডনি খারাপ হয়, টাকা হইলে কিডনি পাওয়া যায়। এ বাবা, তোমার যদি হার্ট ব্লক হয়ে যায়, টাকা হইলে হার্ট ব্লক ছুটানোর জন্য রিং পাওয়া যায়, যায় কিনা? যদি তোমার অসুস্থ হয়, ডায়ালিসিস করাইতে হয়, খারাপ রক্ত বাহির করে আবার ভালো রক্ত তোমার দেহে দেওয়া সম্ভব। কিন্তু হায়াত এটা আল্লাহ পাকের দেয়া একটা নিয়ামত, এমন একটা নিয়ামত, কোটি টাকা দিয়াও এক ঘন্টার হায়াত নামক নিয়ামত কেউ কিনতে পারে না। কালেকশন করে দিতাম। আচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ। মহিলারা চলে যাইতেছে, বলতেছে হুজুরে যে মাদ্রাসা তো একটু কালেকশন করে নিলে ভালো হয়, আপনারা কষ্ট পাবেন। কারণ এই যে আমি আলোচনা তুলতেছি, অবশ্য আমি যাইতাম আমার জায়গায়, কিন্তু হুজুর যেহেতু বলে ফেলছে, যেহেতু একটা মাদ্রাসা আর মহিলারা রাত্র হয়ে গেছে অনেক, সেই হিসাবে আলোচনা হবে ইনশাল্লাহ, আলোচনা হবে, দোয়া হবে। এর ফাঁকি দিয়া আমরা এই যে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে কোরআন হাদিস পড়ানো হয়, ঠিক না বেঠিক? দিনই একটা মার্কাজ, এই মার্কাজের আমাদের সমাজের দরকার আছে না নাই? কারণ ভাই, দিনই মাদ্রাসা থাকলে আপনার ইমান তাজা থাকবে। যদি দিনই মাদ্রাসা নাই থাকে তাইলে ইমান তাজা থাকবে না। কারণ ইমানের হেফাজত হওয়ার জায়গা হলো এই সমস্ত মাদ্রাসা। মাদ্রাসাগুলির ভিতরে ইমানি পরিচর্যা এবং সৌন্দর্য আমাদেরকে শিখায়। এ কারণে আমি আপনাদের সামনে বয়ানের ফাঁকি, আমি মুসাফির, একটু পরে ইনশাল্লাহ বয়ানের পর দোয়া করব। এমন কি কেউ আছেন ভাই এই মাদ্রাসা দুনিয়ার রং তামাশা আর গুনাহ করার জন্য নয়। আমাদের বর্তমান সময়ে যদি তাকানো হয়, আমাদের হায়াত গুনাহ দ্বারা সবচাইতে বেশি কাটতেছে। কথা বলেন ঠিক না? 24টা ঘন্টার ভিতরে যদি আমরা খেয়াল করে তাকাই, এই বাবা, 24টা ঘন্টার ভিতরে আমাদের গুনাহ বেশি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের প্রত্যেকের ঘরের ভিতরে আছে গুনার গুনাহ। এই বাবা, গুনাহ করার দ্বারা বান্দার হায়াত নষ্ট হয়ে যায়, আর ইবাদত করার দ্বারা বান্দার হায়াত কাজে লেগে যায়। এ কারণে বান্দা যেন ইবাদত করতে পারে, আল্লাহ পাক এমন একটা মাস আমাদেরকে সামনে দিছেন, সেটার নাম হলো, সবাই কয় না, মৌসুমুল ইবাদাত। বান্দা যেন আল্লাহর কাছ থেকে অতি সহজে মাফ নিয়া বান্দা যেন মুত্তাকি হইতে পারে, এমন একটা মাস হলো সামনের রমজান মাস। কি মাস? হায়াতের ভিতরে এই বাবা আল্লাহর নাফরমানি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় ভালোবাসেন। এই বাবা, আল্লাহ পাক আমাকে আপনাকে বড় মোহাব্বত করেন। আল্লাহ তাআলা মায়া কইরা, ভালোবাসা, মোহাব্বত কইরা আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে। এই দুনিয়াতে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবাসা পাঠাইছে। কি বাইসা? এই বাবা, আমি আপনি যেমন আপনার আমার সন্তানকে বাড়ি কইরা দিয়া যাই, বিবি সাহেবার জন্যে স্বর্ণ কিনা থয়া যায়, আরো অনেক কিছু কইরা থয়া যায়। গরমের দিনে গরম লাগে, এ কারণে বিবি সাহেবার জন্যে গরমের দিনে আমরা নিজের রুমের ভিতরে এসি লাগাই দেই। আল্লাহ পাক বলে, এই বান্দা, তোমরা যেমন তোমার ছেলে মেয়ের জন্যে বিবির ভালোবাসায় দুনিয়ার ভিতরে সুন্দর ঘর বানাও, এসি লাগাও, পরিপাটি হও, আমি আল্লাহ তোমাদেরকে মহাব্বত করি আর ভালোবাসি। এ কারণে আমি আল্লাহ তোমাদের জন্যে আমি একটা বাড়ি নির্মাণ করলাম, সেই বাড়ির নাম হলো তোমাদের জন্য জান্নাত। আল্লাহ পাক আমাকে আপনাকে বানাইছেন দামি কইরা, কি কইরা? সবাই বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বড় দামি কইরা বানাইছেন। এই বাবা, সৃষ্টির সেরা বানাইছেন। এই বাবা, হায়াতের জিন্দেগিটা আল্লাহর কাজে লাগানোর জন্য বলেছেন, ঠিক না বেঠিক? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ পাক বলেন, হায়াত দিলাম আমি আল্লাহ, মরণ দিলাম আমি আল্লাহ, অযথা নয়, অযথা নয়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই বান্দা, হায়াতের ভিতরে তোমরা বেশি বেশি করে নেক কাজ করার জন্য, হায়াতের ভিতরে বেশি বেশি করে কি করার জন্য? সবাই কয় না কি কাজ? নেক কাজ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিছে। হায়াত কোন নেতায় দেয় নাই। এই বাবা, লম্বা হায়াত তুমি আমি পাই নাই। কোই হাম সব মুসাফির হে, কোই আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা। এই বাবা, দুনিয়ার ভিতরে আসার সিরিয়াল হয়, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার সিরিয়াল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আসার সিরিয়াল আছে যে বড়র পরে ছোট, ছোটর পরে সেজু মেজু, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু যাওয়ার কোন সিরিয়াল আছে কারো? লক্ষ টাকা দিয়ে একদিনের হায়াত কিনা যায় না। এই বাবা, এ কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন। এই বাবা, আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আই ফরিজা আলাইকুমুস সিয়াম।
আল্লাহ পাক বলে, এই বান্দারা, রমজানের রোজাকে তোমাদের উপর আমি আল্লাহ ফরজ করলাম। কি করছে? সবাই কয় না কি করছে? আল্লাহ পাকের গোলাম হইয়া যারা না রমজানের রোজা রাখে না, এই বাবা রমজান মাসে হোটেলের ভিতরে পর্দা পড়ায়
আসেনি? এই বাবা, রমজান মাসে হোটেলের ভিতরে কি করে? হোটেলের সামনে পর্দা লাগায়। কি লাগায়? পর্দা লাগায়া হোটেলের ভিতরে খায়, মানুষকে লজ্জায়। এই বাবা, তুমি কে? তুমি মানুষকে ভয় পাইলা, কিন্তু যেই মালিককে তোমাকে বানাইলো, আহকামুল হাকিমিন আল্লাহ তাআলাকে তুমি ভয় পাওলে না।
এই ভাই, আপনারা বলুন তো দেখি, পর্দার ভিতরে যে গিয়া খাইতেছে, মানুষ দেখে না, কিন্তু একজন দেখে, তিনি কে? আরো আসতে বলেন, তিনি কে?
কেউ দেখে না, কিন্তু আল্লাহ ঠিকই কি করে? সবাই কয় না, কেউ দেখে না, কিন্তু কে দেখে? আরো জোরে বলেন, কে দেখে? এই বাবা, এ কারণে হায়াতের জিন্দিগিতে গুনাহ করতে নাই। গুনাহ এটা হলো বিষ। গুনাহ কি? আরো জোরে কোন, গুনাহ হলো বিষ। এক ফোঁটা বিষ যেমন ভাবে এক গ্লাস পানিকে বরবাদ করে দেয়, ঠিক তেমনি ভাবে গুনাহ ইমানদারের ইমানটাকে নষ্ট করে দেয়।
এই বাবা, এ কারণে আল্লাহর নবী কয়, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। এই বাবা, হায়াতের জিন্দেগিতে গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। সুবহানাল্লাহ। গুনাহ করবা না, গুনাহ করবা না, কারণ এই বাবা গুনাহ করলে ঈমান নষ্ট হয়ে যায়। এই বাবা, ঈমান এটা হলো একটা আলো। এটা কি একটা? আল ঈমানু নূরুন, ঈমান হলো একটা, সবাই বলেন কি? আরো জোরে কোন, ঈমান হলো একটা কি? এটা কি? আলো। আলো। ঈমান হলো একটা আলো। যেমন ভাবে রাতের বেলা পথ চলতে গেলে লাইটের দরকার হয়, যদি লাইট না থাকলে তাইলে হুসুট খায় পয়রা যায়, ঠিক না বেঠিক? এই বাবা, এখন মোবাইল লাইট বাইর হইছে, আগে এক সময় বড় বড় লাইট মানুষ ব্যবহার করছে।
রাতের বেলা চলার জন্য অন্ধকারে কি দরকার হয়?
কথা কয় না, মোবাইল লাইটের দরকার হয়, ঠিক না বেটি? এই বাবা, মোবাইল লাইট যদি থাকে তাইলে চলাফেরাটা সহজ হয়। কি হয়? মোবাইল লাইট থাকলে চলাফেরা কি হয়? সহজ হয়, সহজ হয়। এ কারণে মানুষে মোবাইল লাইট ব্যবহার করে। কি লাইট? মোবাইল লাইট ব্যবহার করে। এই বাবা, তুমি আমি
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বানাইছেন।
এই বাবা, বড় দামি কইরা বানাইছেন। এই বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দামি কইরা বানাইছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির সেরা বানাইলাম।
এই বাবা, আল্লাহ পাক সৃষ্টির সেরা বানায়া তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের জন্য আমি একটা উত্তম জান্নাত বানাইছি। কি বানাইছি? সবাই কয় না, আরো জোরে, জোর হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দামি একটা জান্নাত বানাইলাম, ওই দামি জান্নাত তোমাকে আমাকে যদি যাইতে হয় তাইলে একটা রাস্তা পার হইয়া তুমি আল্লাহর জান্নাতে যাইবা।
এই বাবা দেখেন, ইমানদার দামি, তার জান্নাতও কি? সবাই কয় না, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় খারাপ রাস্তাটা। এই বাবা, সেই রাস্তার নাম হলো পুলসিরাত। চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, পিচ্ছিল রাস্তা, কণ্টকাকীর্ণ রাস্তা, ঠিক না বেঠিক? এই বাবা, সেই রাস্তা যদি পার হইতে হয় তাহলে লাগবে ইমানের আলো। কি লাগবে? সবাই বলেন কি লাগবে? ইমানের আলো। ইমানের আলো যার যত ভালো সে তত তাড়াতাড়ি আল্লাহর পুলসিরাত পার হইয়া আল্লাহর জান্নাতে চলে যাবে। ইমান এটা হলো একটা নূর, এটা কি? একটা আলো। এই ইমান নষ্ট হয়, ইমান অন্ধকার হয়ে যায় কখন? বান্দা যখন গুনাহ করে তখন। বান্দা যখন কি করে? সবাই করে, কথা বুঝেন নাই? ইমান আসলে কি একটা? সবাই বলেন আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন ইমান। এই বাবা, এটা আসলে একটা আলো, আলো, আলো। এটা কি? ইমান হলো একটা আলো। এই ইমানটা নষ্ট হয়ে যায় কখন? হযরত থানবী বলেন, মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী বলেন, এই বাবা, আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের মা বোনেরা রান্না করে, রান্না করে, রান্নাঘরে কি করে? রান্নাঘর চিনেন? কথা কয় না। রান্নাঘরে কি করে? মা বোনেরা ভাত পাকায়, তরকারি পাকায়, পাকায়নি? রান্নাঘরের ভিতরে যে লাইট থাকে, লাইট, সেই লাইটটা দেখবেন দিনে দিনে কালো হয়ে যায়। দেখছেন আপনারা? খেয়াল করছেন? কথা কয় না, সবাই কথা কয় না। আমার ওয়াজ বুঝতেছেন? কে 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 বুঝছেন? দুই হাত তুলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাত আবার নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রান্নাঘরে একটা কি আছে? লাইট আছে। কি আছে? রান্নাঘরের লাইট। মা বোনেরা পাক করতে করতে দিন তো দিন কালো হয়ে যায়। এই বাবা, এক পর্যায়ে সাদা লাইটটা কালো হয়ে যায়। কেন কালো হয়? হ্যাঁ মাশাআল্লাহ, কালি কালি রান্না করতে করতে কালি দোয়া উঠতে উঠতে কালো হয়ে যায়, ঠিক না বিটি?
এই বাবা, রান্নাঘরের লাইট কালো হয়ে যায়, এক পর্যায়ে সাদা লাইট অকিজু হয়ে যায়, আর আলো দেয় না। সারা বছর চলতে পারলেও রমজান মাসে স্বামীকে ডাক দিয়া বলে, হে স্বামী আমার, আপনি রাতের বেলা ঘুমায় থাকেন, রাতের 2টা বাজে উঠা আমি রান্না করে রান্না করতে গিয়ে কিছু দেখি না, আপনার লাইটের ভিতরে আলো নাই, দেন তাড়াতাড়ি লাইট বদলায়া দেন। কয় না, কয় না যে আপনি ঘুমান, আমি পাক করি, আমি ওই লবণের জায়গায় মরিচ দেই, মরিচের জায়গায় হলুদ দিয়া দেই, তাইলে এই লাইট দিয়া কাজ হবে না। এই লাইট কি করে দেন? কথা কন। হযরত থানবী বলেন, মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী বলেন, এই বাবা, ইমানদার যখন গুনাহ করে, ইমানদার যখন গুনাহ করে, ইমান এটা আসলে একটা হলো আলো। কি সবাই বলে? ইমান হলো একটা আলো। ইমান কি? একটা আলো। এই বাবা, ইমানটা যখন গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়, ওই ইমানদারের ইমানটা কালো হয়ে যায়, ওই ইমানদারের আলোটা নষ্ট হয়ে যায়।
ইমানদারের আলোটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। ওই ইমান দিয়া বান্দা তাল পুলসিরাত পার হইতে পারে, কারণ ইমানের আলো নাই, কি নাই? এই বাবা, এ কারণে হায়াতের জিন্দিগিতে গুনাহ করব না,
গুনাহ করব না, গুনাহ করব না, ঠিক না বিটি? এই বাবা, আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী বলেন, মান সামা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যেই বান্দাটা ইমানের সাথে ইহতিসাব
সওয়াবের আশায় যেই বান্দাটা রমজান শরীফের রোজা রাখলো, রোজায় ঢুইকা গেল, আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিল।
এই যে সামনে রমজান, আল্লাহর নবী এই রমজান পাওয়ার দোয়া সেই রজব মাস থেকে করছেন। কোন মাস? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা
রমাদান। এই বাবা, আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী, আমার আপনার নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রমজান পাওয়ার জন্য রজব মাস থেকে দোয়া করছেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেন, এই সাহাবায়ে কেরাম, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই সাহাবায়ে কেরাম, রমজান পাওয়ার দোয়া করো, কারণ রমজানে যেই বান্দাটা ঢুকলো, আল্লাহর নবী বলেন, মান সামা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বান্দাটা রমজানে ঢুকে গেল তো জিন্দেগীর গুনাহ মাফ হয়ে গেল। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানওয়ালারা, এই ঈমানদার বান্দা বান্দিরা, রমজানের জন্য প্রস্তুতি হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কারণ রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। রমজান মাস এটা বড় পবিত্রতার মাস, নেক কাজের মাস। এই বান্দা, রমজানে তোমরা একটা নফল করবা, 70টা ফরজের সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দিয়া দিবি।
এই বাবা, রমজান মাসে তুমি খতমে তারাবি পড়ো, সূরা তারাবি নয়, কারণ এক একটা অক্ষরে অক্ষরে আল্লাহ পাক 70টা নেক তোমার আমল নামায় দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কোরআন পড়তে বলেছেন। এই পর্দার আড়ালের মা, এই যুবক ভাইরা, এই বুড়া বাবারা, হায়াত হায়াত এটা আল্লাহ পাকের দেয়া নিয়ামত। গুনাহ করবা না, গুনাহ করবা না, সাবধান সাবধান। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ করবা না, গুনাহ ছাড়ো, ইবাদতকে ধরো, কারণ ইবাদত এটা হলো আল্লাহর দিদার তুল্য, আর গুনাহ এটা হলো শয়তানের দিদার তুল্য। গুনাহ কার দিদার তুল্য? সবাই বলে না। গুনাহ করলে ঈমান নষ্ট হয়ে যায়। গুনাহ হলো বিষ তুল্য, আর ইবাদত হলো আল্লাহর দিদার তুল্য। এ কারণে আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু
কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই বাবা, ইবাদত হলো আল্লাহর দিদার তুল্য, আর গুনাহ হলো শয়তানের দিদার তুল্য। এ কারণে হায়াতের জিন্দিগিতে গুনাহ করতে না, গুনাহ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি? কে কে রাজি? এই সামনে রমজান, এই যুবক, ফেসবুকের গুনাহ, ইন্টারনেটের গুনাহ, এই বুড়া বাবা টিভি ভিসিআর, এই পর্দার আড়ালের মা বোনেরা নাটক সিরিয়াল, এই সমস্ত গুনাহ রমজান মাসে করব না। আরো আসতে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন। ছেলে মেয়েকে কোরআন ধরাবো, কোরআনের তেলাওয়াত ধরাবো, আমি নিজেও কোরআন পড়বো। তাহলে বলবেন হুজুর বড় বড় সূরা পারি না, সূরা বাকারা পারি না, সূরা আল ইমরান পারি না। টেনশন নাই, তুমি তো সূরা ফাতিহা পারো, সূরা ইখলাস পারো। তুমি তোমার বড় সূরা পারো না, দোষ নাই, কিন্তু তুমি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ো। আল্লাহর নবী বলেন, এই বান্দা তোমার জবানের এত দাম, এত দাম, তিনবার তুমি কুল হুয়াল্লাহ শরীফ পড়বা, আল্লাহ পাক এক খতম কোরআনের সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবি।
আর আমার আপনার সন্তান কোরআন জানবে কিভাবে, কোরআন তো পড়বে কিভাবে? সন্তানের দিন শিক্ষার ব্যাপারে তো আমরা একবারে খেয়ালই নাই। কারণ সন্তান কি কোরআন পড়তে পারে কিনা, সন্তান হ্যাঁ নামাজ পড়তে পারে কিনা, আত্তাহিয়াত পারেনি, দুরূদ শরীফ পারেনি, এই দিকে তো চোখ দেওয়ার সময় নাই। আমরা আমাদের সন্তানকে এই বাবা ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই, কিন্তু দ্বীনি এলেম শিক্ষা দেই না, ঠিক না বেঠিক? অথচ ধর্মীয় শিক্ষা ছাড়া ধার্মিক হওয়া যায় না। ধর্মীয় শিক্ষা ছাড়া, হুজুর চলে আসছে, হ্যাঁ আচ্ছা শেষ করতেছি। ধর্মীয় শিক্ষা ছাড়া ধার্মিক হওয়া যায় না। যেমন যারা মিষ্টি বানায়, মিষ্টির দোকানদার আসেনি, মিষ্টি কোত্থেকে বানায়? ছানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি বানায় ছানা থেকে, ছানা না? এখন মিষ্টির দোকানদার যদি চিন্তা করে যে দুধ 100 টাকা কেজি, তাইলে দুধ কেনার দরকার নাই, পানি থেকে আমরা ছানা বানানো সম্ভব? এই বাবা, ধর্মীয় শিক্ষা ছাড়া আমার আপনার সন্তান ধার্মিক হওয়া সম্ভব না, ঠিক না বেঠিক? এ কারণে আমার আপনার সন্তানকে এই হযরত ফাতেমাতুজ জোহরা মাদ্রাসায় দেওয়া লাগবে কি লাগবে না? সবাই।